আসসালামু আলাইকুম। ভুল প্রত্যেকটা মানুষের জীবনেই অবিচ্ছেদ্য একটা অংশ, কিন্তু কিছু কিছু ভুল যা আমাদের অর্থ, সময় এবং ভবিষ্যৎ তিনটাই কেড়ে নিতে পারে। তো এমনই বেশ কিছু ভুল হয়ে থাকে আমাদের সার্টিফিকেটে বলুন, এনআইডি কার্ডে বলুন, জন্ম সনদে বলুন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যারা চট্টগ্রাম এডুকেশন বোর্ডের অধীনে জেএসসি, এসএসসি এবং এইচএসসি পাশ করেছেন তাদের সার্টিফিকেটে নিজের নাম, বাবার নাম এবং মায়ের নাম অথবা যদি বয়সে ভুল থাকে তাহলে আতঙ্কিত না হয়ে আপনারা কিভাবে খুব সহজেই নিজে নিজে ঘরে বসেই আবেদন করতে পারবেন সংশোধনের, তা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। এবং আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে, কিভাবে আবেদন করবেন, কোথায় গিয়ে আবেদন করতে হবে, আবেদনের পরে করণীয় কি এবং কত টাকা লাগবে এবং কতদিন সময় লাগবে, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই আজকের এই ভিডিওতে। যারা চট্টগ্রাম এডুকেশন বোর্ডের অধীনে জেএসসি, এসএসসি এবং এইচএসসি পাশ করেছেন আজকের এই ভিডিওটা তাদের জন্য। ভিডিওটা শুরু করার আগে সবার কাছে একটা অনুরোধ থাকবে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওটা আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে তারাও দেখে উপকৃত হতে পারে এবং ঘরে বসে নিজে নিজেই নাম সংশোধনের আবেদন করতে পারে। বন্ধুরা, কম্পিউটার স্ক্রিনে আপনাদের স্বাগত। চট্টগ্রাম বোর্ডের সার্টিফিকেটে নাম ও বয়স সংশোধনের নতুন নিয়ম 2025 এক ভিডিওতে আপনারা সকল কিছু জানতে পারবেন নাম সংশোধনের A to Z। আচ্ছা, চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অধীনে যারা জেএসসি, এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় পাশ করেছেন তাদের সার্টিফিকেটে যদি বাবা মার নাম, নিজের নাম, মায়ের নাম অথবা বয়সে ভুল থাকে তারা কিভাবে সংশোধন করবেন এই ভিডিওতে আমরা দেখব। নাম সংশোধন সম্পর্কিত বিস্তারিত আলোচনা হবে এবং আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে, কিভাবে আবেদন করবেন, আবেদন করার পর করণীয় কি এবং আবেদন করতে কত টাকা লাগবে এবং কতদিন সময় লাগবে। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, প্রথমত আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে। তো আবেদন করতে আপনাদের কি প্রয়োজন হবে দেখুন, যদি আপনাদের নাম সংশোধন হয়, বাবা হোক, মা হোক বা নিজের নাম হোক, সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, আপনাদের দেখুন এখানে আমরা যদি একটু দেখি, শিক্ষার্থী অভিভাবক কর্তৃক প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কোর্টে 300 টাকা নন জুডিশিয়াল স্টাম্পে করা এফিডেভিট এর কপি স্ক্যান করে আপলোড করতে হবে এবং মূল কপি মিটিংয়ে জমা দিতে হবে। অর্থাৎ আপনি অথবা আপনার অভিভাবক কর্তৃক আপনাকে একটা 300 টাকার নন জুডিশিয়াল স্টাম্পে এফিডেভিট করানো লাগবে, যেটার স্ক্যান কপি আপনাকে, মূল কপির স্ক্যান কপি আপনাকে আপলোড করতে হবে আবেদনের সময়। একটু পরে আমরা দেখব কিভাবে আপনি এটা আপলোড করবেন এবং কি করতে হবে। যখন আপনাকে মিটিংয়ে ডাকা হবে তখন আপনাকে এই মূল কপিটা কিন্তু দেখাতে হবে। এরপরে নাম সংশোধনের জন্য বাংলাদেশে যে কোনো দৈনিক পত্রিকা, বাংলাদেশের যে কোনো দৈনিক পত্রিকা অর্থাৎ প্রতিদিন যেই পত্রিকা প্রকাশ করা হয় সেই পত্রিকায় কি করতে হবে, আপনাকে একটা বিজ্ঞাপন দিতে হবে এবং উক্ত পত্রিকার স্ক্যান কপি আপনাকে আপলোড করতে হবে এবং মিটিংয়ে সবাই অবশ্যই এই মূল কপিটা কিন্তু দেখাতে হবে এই নিউজের। এরপরে 3 নম্বরে হচ্ছে সংশ্লিষ্ট পরীক্ষার প্রবেশপত্র বা একাডেমিক ট্রান্সক্রিপ্ট বা সনদ স্ক্যান করে আপলোড করতে হবে, ফটোকপি মিটিংয়ে জমা দিতে হবে। আপনি কি করবেন, সকল কাগজপত্র এক সেট করে ফটোকপি যদি আপনাকে মিটিংয়ে ডাকা হয় সেক্ষেত্রে আপনি নিয়ে যাবেন এবং মিটিংয়ে সেটা জমা দিয়ে আসবেন। এবং 4 নম্বরে কি বলেছে, নাম সংশোধনের সপক্ষে যৌক্তিক কাগজপত্র প্রযোজ্যর ক্ষেত্রে পিতা মাতার এসএসসির সনদ, বিয়ের কাবিন এবং পাসপোর্ট, ভাই বোনের সনদের পিতামাতার নাম শুদ্ধ থাকলে তার কপি, ইউপি চেয়ারম্যান বা ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত ওয়ারিশ সনদ, পারিবারিক সনদ বা হচ্ছে একই ব্যক্তির মর্মে প্রত্যয়ন অথবা প্রধান শিক্ষক কর্তৃক চাহিত নামের সপক্ষে প্রত্যয়ন। অর্থাৎ আপনার হচ্ছে যদি আপনার বাবা মায়ের হচ্ছে পাসপোর্ট বা বিয়ের কাবিননামা থাকে সেগুলো আপনি দিয়ে দিবেন, অথবা আপনার বাবা মায়ের যদি এসএসসি বা এইচএসসি সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে সেটা দিয়ে দিতে পারেন, অথবা আপনার ভাই বোনের যদি কোনো সনদ থেকে থাকে সেটা কিন্তু আপনি এখানে সংযুক্ত করে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার এটা কিন্তু বেশি যুক্তিসঙ্গত হবে এবং হচ্ছে সেক্ষেত্রে আপনার এটা অ্যাপ্রুভ হওয়ার সময়ও কম লাগবে এবং হচ্ছে এটা অ্যাপ্রুভ হওয়ার নিশ্চয়তা খুব বেশি থাকবে। এজন্য আপনি চেষ্টা করবেন যত কাগজপত্র আছে আপনার কাছে যুক্তিসঙ্গত সকল কাগজপত্র দিয়ে দেওয়ার জন্য। আর যদি এগুলো না থাকে সেক্ষেত্রে আপনার হচ্ছে একটা ওয়ারিশ সনদ নিতে পারেন ইউনিয়ন পরিষদ থেকে বা পারিবারিক সনদ নিতে পারেন। এগুলো নিয়ে এগুলো আপনি আপলোড করে দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার কিন্তু এটা মিটিংয়ে যুক্তিসঙ্গত হবে এবং হচ্ছে আপনার এটা তাড়াতাড়ি অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনাও বেশি থাকবে। এরপরে কি বলেছে, শুধু শিক্ষার্থীর নাম সংশোধনের ক্ষেত্রে তার জন্ম নিবন্ধন এবং পিতামাতার নাম সংশোধনের ক্ষেত্রে পিতামাতার এনআইডির কপি, এছাড়াও প্রযোজ্যর ক্ষেত্রে পিতামাতা এর NID information verified copy scan করে আপলোড করতে হবে, যা পরবর্তীতে মিটিংয়ে প্রদর্শন করতে হবে, ফটোকপি মিটিংয়ে জমা দিতে হবে। অর্থাৎ আপনার নাম সংশোধনের ক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধন, ডিজিটাল যে জন্ম নিবন্ধন আছে যেটা বাংলা ইংরেজি একসাথে আছে সেইটা আপনাকে কি করতে হবে, আপলোড করে দিতে হবে এবং পিতামাতার নাম সংশোধন হলে সেক্ষেত্রে আপনার জন্ম সনদ তো দিতে হবেই, তার সাথে আপনার পিতামাতা যেই এনআইডি কার্ড আছে সেইটা আপনাকে কি করতে হবে, স্ক্যান করে আপলোড করতে হবে। প্রয়োজনের ক্ষেত্রে আপনাকে এই এনআইডির কি করতে হবে, ভেরিফাইড কপি, যেটা হচ্ছে আপনি উপজেলা নির্বাচন অফিস থেকে নিতে পারবেন, এই ভেরিফাইড কপি কিন্তু আপনি প্রয়োজনের ক্ষেত্রে আপলোড করতে হবে। এবং পরবর্তীতে আপনাকে যখন মিটিংয়ে ডাকা হবে তখন আপনাকে কি করতে হবে, মিটিংয়ে এই কাগজপত্র প্রদর্শন করতে হবে এবং এক কপি ফটোকপি জমা দিতে হবে। এরপর বলছে শিক্ষার্থী এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান করে আপলোড করতে হবে। জেএসসি পরীক্ষা 2013 থেকে 2021-এর ক্ষেত্রে পিএসসি সনদ স্ক্যান করে আপলোড করতে হবে। মূল কপি মিটিংয়ে দেখাতে হবে এবং ফটোকপি মিটিংয়ে জমা দিতে হবে। পিএসসি পরীক্ষা না পেয়ে থাকলে এই ফোল্ডারে শিক্ষার্থীর জন্ম সনদ বা এনআইডির স্ক্যান কপি আপলোড করা যেতে পারে। অর্থাৎ এখানে ইম্পর্টেন্ট একটা বিষয়, যদি আপনি 2013 থেকে 2021 সালের মধ্যে, অর্থাৎ 2013 সাল থেকে 21 সালের মধ্যে আপনি যদি পিএসসি পরীক্ষা দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, পিএসসির সনদ আপলোড করতে হবে। এবং এর আগে যদি দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কি করতে হবে না, পিএসসির সার্টিফিকেট আপলোড করতে হবে না। যেহেতু ওইখানে একটা অপশন আছে, সেখানে আপনি কি করতে পারেন, আপনার জন্ম সনদ অথবা এনআইডি কার্ডের স্ক্যান কপি ওইখানে আপলোড করে দিতে পারেন। যা ওইখানে খালি রাখলে আপনার আবেদনটা নিবে না, সেক্ষেত্রে আপনাকে ওইখানে কিন্তু এটা আপলোড করে দিতে পারেন। এরপরে কি বলেছে, এরপরে বলছে আবেদন অনুমোদন সংশ্লিষ্ট SMS প্রেরণ বা প্রয়োজনে যোগাযোগের জন্য একটি সচল মোবাইল নাম্বার দিতে হবে। সেটা অবশ্যই আপনার দিবেন, শিক্ষক বা কোনো আত্মীয়র ফোন নাম্বার এখানে দিবেন না। কারণ হচ্ছে আপনার যখন SMS প্রেরণ করা হবে সেই SMSটা আপনাকে খেয়াল রাখতে হবে। যদি আপনি মিটিংয়ের SMS miss করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এটা অনেক পিছনে পড়ে যাবে, আবার বোর্ডে যোগাযোগ করে মিটিংয়ের SMS আনতে হবে, দেন হচ্ছে আপনার মিটিংয়ে অ্যাটেন্ড করতে হবে, সেক্ষেত্রে আপনার জন্য কি সময়টা বেড়ে যাবে। অবশ্যই নাম্বারটা নিজে দেওয়ার চেষ্টা করবেন যাতে হচ্ছে মেসেজগুলো আপনার ফোনেই চলে আসে। এরপর কি বলেছে যে টাকার যে বিষয়টা বলেছে সেটা আমরা পরে দেখব। আচ্ছা, এরপরে কি বলেছে, অসম্পূর্ণ যে আবেদন সেটা কিন্তু অ্যাপ্রুভ করা হবে না, আপনাকে কোনো SMS বা কোনো পত্র দেওয়া ছাড়াই সেটা কিন্তু বাতিল করে দিবে। এজন্য আবেদন করার সময় অবশ্যই সতর্কতার সাথে আপনি কিন্তু আবেদনটা করার চেষ্টা করবেন এবং যদি আপনি না পারেন সেক্ষেত্রে আপনি অভিজ্ঞ কারো মাধ্যমে আবেদন করিয়ে নেবেন। আপনারা যদি চান আমাদের মাধ্যমে কিন্তু ঘরে বসে আবেদন করিয়ে নিতে পারেন। আপনার সকল তথ্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, সেখান থেকে আমরা আপনার আবেদনটা করে দিব এবং হচ্ছে যেই টাকা চার্জ আছে সেটা আপনি পাঠিয়ে দিবেন, আমরা পেমেন্ট করে দিব। আপনি চাইলে কিন্তু আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারেন এবং এই আবেদন করার জন্য আমাদের ফেসবুকে ইনবক্স করবেন, সেখানে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। এছাড়া আপনি চাইলে নিজে নিজেই করতে পারবেন, যদি আপনি না পারেন সেক্ষেত্রে অভিজ্ঞ কাউকে দিয়ে এই আবেদনটা করাবেন, কারণ সংশোধনের আবেদন করতে গিয়ে যদি আবার ভুল হয় সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা। তো সেক্ষেত্রে খুব সতর্কতার সাথেই এই আবেদনটা করবেন। এরপর কি বলেছে, জেএসসি পাশের 1 বছর ও এসএসসি পাশের পরীক্ষার 2 বছরের মধ্যে সংশোধন আবেদন করার পরামর্শ দেয়া হলো। যতটুকু সম্ভব সবাই চেষ্টা করবেন যাতে শীঘ্রই আবেদন করার জন্য, কারণ সেক্ষেত্রে আপনারটা সঠিক হওয়ার সম্ভাবনা বেশি এবং ভবিষ্যতে এটা নিয়ে ঝামেলায়ও পড়তে হতে পারে। আচ্ছা, এখন আমরা দেখব আপনি কিভাবে নিজে নিজে ঘরে বসে খুব সহজেই আবেদন করতে পারেন। তো এটা করার জন্য আপনাকে যেতে হবে এই ওয়েবসাইটে। আমরা আপনাদের দেখাচ্ছি কিভাবে আপনি অনলাইনে খুব সহজে নিজে নিজে আবেদন করবেন। অনলাইনে আবেদন করার জন্য আপনাকে কী করতে হবে, যে কোনো একটি ব্রাউজিং সফটওয়্যার ওপেন করতে হবে। আমরা এখান থেকে ফায়ারফক্স সফটওয়্যারটা ওপেন করতে, সেক্ষেত্রে ফায়ারফক্সটা ব্যবহার করলে আপনার জন্য ভালো। তা আমি রিকমেন্ড করব যে আপনারা ফায়ারফক্স সফটওয়্যারটি ব্যবহার করবেন। এরপর আপনি এখান থেকে কি লিখবেন, আপনি লিখতে পারেন, এখানে আপনি লিখে দিবেন Chattogram education board. Chattogram education board যখনই লিখবেন তখন আপনার সামনে বেশ কিছু ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে আপনার শুরুতেই যে ওয়েবসাইটটা আছে আপনি কি করবেন, এই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করার পর আপনার সামনে কিন্তু এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি একটু স্ক্রল করে নিচে গেলেই এইখানে আপনি দেখতে পারবেন ডিজিটাল অবলিক ই সেবা নামে একটা অপশন আছে। সেখানের ভিতরে দ্বিতীয় নাম্বার অপশনটা হচ্ছে নাম সংশোধনের। আপনি কি করবেন, এই অপশন থেকে নাম সংশোধনের এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এইরকম নতুন একটি পোর্টাল ওপেন হবে। এখানে বেশ কিছু অপশন আছে। প্রথমটা হচ্ছে নাম সংশোধন, তারপরেরটা হচ্ছে এইজ কারেকশন, এরপরেরটা হচ্ছে ডকুমেন্ট কারেকশন, এরপর অ্যাপ্লিকেশন লগ ইন, এরপর হচ্ছে এটা হচ্ছে আপনার ইনস্টিটিউট লগ ইন, আর এটা হচ্ছে বোর্ডের লগ ইন। এগুলো আপনার দেখার প্রয়োজন নেই, কারণ এগুলো আপনার প্রয়োজন নেই। আমরা এগুলো সম্পর্কে একটু দেখব। প্রথমত হচ্ছে আমাদের এখানে Name Correction, যদি আপনার নাম, পিতার নাম, বাবা মায়ের নাম এখানে যদি আপনার ভুল থাকে সেক্ষেত্রে আপনি এই অপশনটা বেছে নেবেন। আর যদি বয়সে ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই অপশনটা বেছে নেবেন। আপনি নাম এবং বয়স এক আবেদনে সংশোধন করতে পারবেন না, দুইটার জন্য আলাদা আলাদা আবেদন করতে হবে, এটা কিন্তু আপনি পারবেন না। তো সেক্ষেত্রে আপনি এই দুইটা ব্যবহার করবেন। এবং যখন আপনার আবেদন অ্যাপ্রুভ করা হয়ে যাবে এরপরে আপনি কি করবেন, ডকুমেন্ট কারেকশনের আবেদন এখান থেকে করবেন। এখন আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে প্রাথমিক আবেদন আপনি কিভাবে করবেন। এই প্রাথমিক আবেদন যখন বোর্ড অ্যাপ্রুভ করবে তারপরে আপনি কি করবেন, আপনি হচ্ছে ফ্রেশ কপির জন্য আবেদন করবেন। আমরা অনেকে ভেবে থাকি যখন আমরা প্রাথমিক আবেদন করি তখনই হয়তোবা আমাদের ডকুমেন্টগুলো রেডি হয়ে যাবে, আমরা পুরাতন ডকুমেন্ট জমা দিয়ে নতুন ডকুমেন্ট নিয়ে আসবো, কিন্তু আমাদের ধারণা ভুল।
আমরা এই এখন যে আবেদনটা করতেছি সেটা হচ্ছে সার্ভার থেকে পরিবর্তনের আবেদন। দেখুন, আমরা যখন এইখানে ফলাফল দেখি, ফলাফল দেখার জন্য আমরা যেই ওয়েব পোর্টালে যাই, সেই পোর্টালে আপনাদের নাম কিন্তু এইখানে নাম যেটা থাকে এই সার্ভারে, অর্থাৎ এই বোর্ডের যে সার্ভারটা আছে সেই সার্ভারে নাম পরিবর্তনের যে আবেদন সেইটা আমরা এখন করব। এইটা যখন অ্যাপ্রুভ হবে এরপরে হচ্ছে আমরা ডকুমেন্ট উত্তোলনের আবেদন করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে আমরা দেখব Name Correction কিভাবে করতে হয়। নেম কারেকশনের জন্য আমরা কি করব, আমরা এই নেম কারেকশনের এই অপশনে ক্লিক করব। এইটার ক্ষেত্রে আপনার এখানে সাধারণ কিছু নির্দেশনা আছে, সেগুলো আপনারা একটু কষ্ট করে পড়ে নেবেন। আমি আর পড়ছি না, কারণ সেক্ষেত্রে আপনার এই ভিডিওটা আরও বড় হয়ে যাবে। এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় আছে, অনলাইন আবেদনের কপি প্রিন্ট করে সংশ্লিষ্ট কাগজপত্রের এক সেট ফটোকপি মিটিংয়ে জমা দিতে হবে যখন আপনাকে মিটিংয়ে ডাকবে। সকল কাগজপত্রের মূল কপি মিটিংয়ে উপস্থাপন করতে হবে, ঠিক আছে। জেএসসির আবেদনকারীদের অবশ্যই পিএসসি সনদ জমা দিতে হবে। তো সেক্ষেত্রে এই বিষয়গুলো আপনারা একটু মাথায় রাখবেন, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট বিষয়। এখন আমরা দেখব কিভাবে নেম কারেকশনে আবেদন করবেন। নেম কারেকশনের আবেদন করার জন্য আপনারা কি করবেন, এই নেম কারেকশনের যেই অপশন আছে জাস্ট এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার কি কি কাগজপত্র লাগবে সেগুলো কিন্তু এখানে দেখাবে। একটু আগে যেগুলো আমরা দেখেছি আপনারা আরেকটু বিস্তারিত দেখে নেবেন এখানে কি কি ডকুমেন্ট লাগবে। তো এগুলা দেখার পর আপনি এখানে চলে যাবেন। এইখানে দেখেন একটা অপশন আছে, যদি আপনার জেএসসির সার্টিফিকেটে ভুল থাকে সেক্ষেত্রে আপনি জেএসসি সংশোধন করবেন, অথবা অনেকের আছে জেএসসি এবং এসএসসি ভুল থাকে সেক্ষেত্রে আপনি এসএসসি সংশোধন সিলেক্ট করবেন, তাহলে জেএসসি এসএসসি দুইটা একসাথেই হয়ে যাবে। যদি আপনার শুধু এইচএসসিতে ভুল থাকে সেক্ষেত্রে আপনি এইচএসসি সিলেক্ট করবেন। এইচএসসি সিলেক্ট করলে আপনার অটোমেটিক তিনটা নিয়ে নেবে। যেহেতু অনেকের এইচএসসি হয়ে গেছে, এখানে তিনটা এইচএসসি সিলেক্ট করার পর তিনটা অপশন নিয়ে নিয়েছে। এরপর আপনি প্রত্যেকটার পাসিং ইয়ার এখান থেকে দিয়ে দিবেন, রোল দিয়ে দিবেন এবং হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর যখন আপনি ফাইন্ডে ক্লিক করবেন, ফাইন্ডে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু এই রকম একটি অপশন চলে আসবে। এখানে কি বলছে, যে পরীক্ষার সনদে পরিবর্তন প্রয়োজন তাতে টিক মার্ক দিন, সকল ফাইলের মোট সাইজ হবে 3 MB-র মধ্যে। অর্থাৎ আপনার যা যা সংশোধন করা প্রয়োজন, যদি হচ্ছে আপনার জেএসসি সংশোধন করা প্রয়োজন হয় সেক্ষেত্রে এখানে আপনি জেএসসি টিক দিয়ে দিবেন। এই প্রত্যেকটা নামের পাশে একটা টিকের অপশন থাকবে, এখান থেকে আপনি কি করবেন, এটাকে টিক দিয়ে দিবেন। যদি আপনার শুধু এসএসসি হয় এসএসসি টিক দিয়ে দিবেন। আপনার যেইটা যেটা হয় আপনি কিন্তু এই যে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা অপশন চলে আসবে। আপনি কি করবেন, এই সাবজেক্টের এই যে ইনফরমেশন অফ এসএসসি, এটার সামনে একটা টিক খালি ঘর থাকবে, সেখানে ক্লিক করলে আপনার টিক অপশনটা পড়ে যাবে। যেহেতু আমি ধরুন আপনাদের তিনটা করেই দেখাবো, সেক্ষেত্রে আমি তিনটাতেই টিক দিয়ে দিলাম।
তিনটাতে টিক দেওয়ার পর দেখুন আপনাদের সামনে এইরকম রোল, রেজিস্ট্রেশন নাম্বার এবং ডিফল্ট যে নাম, মানে সার্ভারে পূর্বে যেই নাম ছিল সেই নামগুলো এখানে চলে এসেছে। এখন ধরুন এখানে শুধু আছে তন্ময়, এখানে হবে তন্ময় হোসেন বা তন্ময় ইসলাম বা এমডি তন্ময়। যেহেতু একটা নাম সেক্ষেত্রে আরেকটা নাম যুক্ত করা লাগতে পারে। এই নামের নিচেই দেখবেন এখানে একটা খালি ঘর থাকবে প্রত্যেকটা নামের নিচে। এখানে আপনার নামের বরাবর আপনার নাম, বাবার নামের বরাবর বাবার নাম এবং মায়ের নামের বরাবর মায়ের নাম অপশন থাকবে। যদি কারো নাম এখানে সংশোধন করা না লাগে, ধরুন আপনার এবং আপনার বাবার নাম সংশোধন করা লাগবে, আপনি এখানে কি করবেন, শুধু আপনার নাম আর এখানে আপনার বাবার নাম লিখবেন। এইটা মায়ের নাম যদি সংশোধন করা না লাগে সেক্ষেত্রে মায়ের নামের যেই ঘর সেইটা খালি রাখবেন। আর যদি মায়ের নামও সংশোধন করা প্রয়োজন হয় সেক্ষেত্রে তিনটা ঘরেই সঠিক যেই নামটা হবে সেইটা লিখে দেবেন। এখানে সংশোধন করে যা হবে, যা আর সংশোধন করে যে নাম দিতে চান সেটা আপনাকে লিখতে হবে। আমি একটু লিখে দেখাচ্ছি আপনাদের। এখানে আপনি কি করবেন, ধরুন আমি এমডি তন্ময় হোসেন নামটা করব, আমি তন্ময় হোসেন লিখে দিলাম। এরপরে পিতার নাম আছে দেখুন শুধু রতন, এখানে ধরুন এমডি রতন সর্দার হবে, আমি এখানে এমডি রতন সর্দার দিয়ে দিলাম। মায়ের নাম পরিবর্তন না হলে সেক্ষেত্রে আপনাকে একটা পরিবর্তন করার প্রয়োজন নাই। যদি পরিবর্তন হয়, দেখুন রত্না আক্তার আছে, এখানে ধরুন রত্না বেগম হবে, সেক্ষেত্রে আপনি কি করবেন, RATNA Ratna Begum লিখে দিলেন। এখন একটা বিষয় খেয়াল করুন, এখানে কিন্তু আপনার যে প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানের অপশনটা চলে এসেছে। এখান থেকে জাস্ট সিলেক্ট করে আপনি প্রতিষ্ঠানের নামটা দিয়ে দিবেন। আমি যেহেতু আমার কাছে কারো রোল রেজিস্ট্রেশন নাম্বার নাই সেক্ষেত্রে আমি এটাকে একটু ওয়ার্ডে তৈরি করে আপনাদের দেখাচ্ছি, এজন্য আমি এখানে নামটা দিতে পারলাম না। আপনারা এই তীরে ক্লিক করলেই সকল প্রতিষ্ঠানের নাম চলে আসবে। আপনার যে প্রতিষ্ঠান থেকে আপনি জেএসসি পাস করেছেন বা এসএসসির ক্ষেত্রে করেছেন সেই প্রতিষ্ঠানের নাম দিয়ে দিবেন। এইখানে একটা বিষয় লক্ষণীয়, দেখুন প্রত্যেকটা সাবজেক্টের জন্য কিন্তু আলাদা আলাদা এক একটা পেজ আপনার সামনে চলে আসবে। এসএসসির জন্য একটা পেজ, এইচএসসির জন্য একটা পেজ। আপনার প্রত্যেকটা পেজে কিন্তু এই যে সঠিক নামটা সেটাকে আপনাকে দিয়ে দিতে হবে। ধরুন এই নামটা আমি এসএসসি এবং জেএসসি এইচএসসি তিন জায়গাতেই সংশোধন করব, তো এই নামটা আমি কপি করে নিলাম। কপি করে নিয়ে আমি জাস্ট এই অপশন থেকে এই নামটা দিয়ে দিলাম। এখানে আমি এই নামটা দিয়ে দিই, দেখুন এই নামটা এখানে চলে এসেছে। এইভাবে আপনি বাবার নাম, মার নাম যেটাই সংশোধন হয় সেটা এসএসসি এবং এইচএসসি প্রত্যেকটা ঘরে এই সংশোধিত নামগুলো জাস্ট বসিয়ে দিবেন কপি করে করে। সেক্ষেত্রে আপনার ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আমি শুধু জেএসসিডিটা পূরণ করেই দেখাচ্ছি। এরপরে এইখানে দেখুন অপশন আছে যে এখানে কি বলছে, সংযুক্তি এর নাম বাংলায় অথবা কোনো বিশেষ চিহ্ন বা শব্দ স্থান দিয়ে দিবেন না। অর্থাৎ আপনি এখানে যেই ডকুমেন্টগুলো আপলোড করবেন সেগুলোর যে ফাইল নেম সেটা আপনি বাংলায় দিবেন না। যেমন আমরা একটা এই যে যেমন একটা ফটোর নাম বা একটা পিকচারের নাম আমরা সেভ করি XYZ দিয়ে, এরকম ইংরেজিতে দিবেন, আপনি কোনো বাংলায় দিবেন না। এই ক্ষেত্রে আপনার আবেদনের ক্ষেত্রে কি কি কাগজপত্র লাগবে, সেক্ষেত্রে আপনার লাগবে এফিডেভিটের মূল কপির ছবি লাগবে, পত্রিকায় বিজ্ঞপ্তির ছবি লাগবে এবং রেজিস্ট্রেশন কার্ড, প্রবেশপত্র এবং ট্রান্সক্রিপ্টের মূল কপি এখানে আপনাকে আপলোড করে দিতে হবে। আপনি এগুলো স্ক্যান করে একটা পিডিএফ ফাইলের মধ্যে এখানে ব্রাউজ করে এখানে কিন্তু এটা আপলোড করে দিবেন। এরপরে নাম সংশোধনের সপক্ষে যৌক্তিক ডকুমেন্ট যদি পিতা মাতার বা পাশের সনদ বা না এগুলা কিছু থাকে, ওয়ারিশনামা বা কিছু থাকে, সেগুলো সব একটা পিডিএফ করে এখানে আপনি কিন্তু আপলোড করে দিবেন। এরপরে আপনি কি করবেন, সেমভাবে এসএসসির যেই তথ্যগুলো সেটাও দিয়ে দিবেন। এসএসসি তথ্যগুলো এখানে পূরণ করে দিবেন এবং এইখানে আপনার কি হবে, আপনার সব ডকুমেন্টগুলো আবার আপলোড করে দিবেন। এবং শেষে যে এইচএসসির ইনফরমেশনের ক্ষেত্রে আপনার এখানে ডেট অফ বার্থ থাকবে না, এটা যদি দিয়ে দেওয়া যায় সেক্ষেত্রে দিয়ে দিবেন, না দেওয়া গেলে সমস্যা নাই, এটা দেওয়ার প্রয়োজন নেই। আপনি এখানে প্রতিষ্ঠানের নামটা সিলেক্ট করে দিবেন। এরপরে শেষের অপশনে এসে দেখেন এফিডেভিটের ছবির যে মূল কপি সেটা এখানে স্ক্যান কপি আপলোড করে দিবেন এবং পত্রিকায় নিউজের যেই ছবি সেটা এখানে আপলোড করে দিবেন। রেজিস্ট্রেশন কার্ড, প্রবেশপত্র প্রত্যেক পরীক্ষার আলাদা আলাদা কিন্তু এটা আপলোড করে দিতে হবে। যেমন এইচএসসির ক্ষেত্রে এইচএসসি, এসএসসির ক্ষেত্রে এসএসসি, এগুলো এখানে আপলোড করে দিবেন। এবং নাম সংশোধনের সপক্ষে যদি পিতা মাতার যৌক্তিক কিছু থাকে এবং পিতামাতার কিছু না থাকলে সেক্ষেত্রে এখানে পিতামাতার এনআইডি কার্ডটা আপলোড করে দিবেন, পিতামাতার নাম যদি সংশোধিত হয়। এরপরে নিচে দেখুন একটা অপশন আছে ন্যাশনাল আইডি কার্ড, পাসপোর্ট, জন্ম নিবন্ধন। এটা হচ্ছে যিনি আবেদন করবেন তার ন্যাশনাল আইডি কার্ড, পাসপোর্ট অথবা জন্ম সনদ, এইগুলো আপনারা কি করবেন, এই ব্রাউজে ক্লিক করে যদি তিনটাই থাকে কারো, তিনটা একটা পিডিএফ করে এখানে আপলোড করে দিবেন। এবং খেয়াল রাখতে হবে প্রত্যেকটা ফাইল যেন 3 MB-র উপরে না হয়। এবং এইখানে আবেদনকারীর পাসপোর্ট সাইজের একটা ছবি আপলোড করে দিতে হবে। এবং এইখানে দেখুন একটা অপশন আছে, এইখানে আপনি কি করবেন, পিএসসি যে সার্টিফিকেট সেইটা এখানে আপলোড করে দিবেন। যদি আপনার সার্টিফিকেট না থাকে, অর্থাৎ 2013 সালের পূর্বে আপনি পাশ করে থাকেন, সেক্ষেত্রে এখানে আপনার জন্ম সনদ অথবা এনআইডি কার্ড আপলোড করে দিলেই হবে।
এরপরে এখানে ফোন নাম্বারটা দিবেন, অবশ্যই আপনার ফোন নাম্বার দিবেন, এরপর ইমেল দিবেন এবং আপনার ঠিকানাটা দিয়ে এইখানে দেখুন কত টাকা লাগবে, এই অ্যামাউন্টটা এখানে দিয়ে দিয়েছি। আপনার প্রত্যেক পরীক্ষার জন্য 800 টাকা লাগবে। যদি দুইটা হইতো এসএসসি এবং জেএসসি হইতো সেক্ষেত্রে 8 দোকানে 1600 টাকা লাগতো। যেহেতু তিনটা পরীক্ষা সেক্ষেত্রে আপনার এখানে 2400 টাকা বোর্ড ফি দিতে হবে। এবং যখনই আপনি এইগুলো সব ফিল আপ করে অবশ্যই চেক করে দেখবেন ফিল আপ করার পর কোনো ভুল আছে কিনা। যদি সঠিক থাকে সেক্ষেত্রে আপনি কনফার্মে যখনই ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করার পর এই রকম একটা পেজে আপনাকে নিয়ে আসবে। এইখানে আপনাকে একটা লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দেখাবে। লগ ইন আইডি হচ্ছে আপনার যেই ফোন নাম্বার, সেই ফোন নাম্বার এবং পাসওয়ার্ড একটা ডিফল্ট পাসওয়ার্ড তারা দিয়ে দেবে। এই আইডি পাসওয়ার্ডটা আপনি অবশ্যই সেভ করে রাখবেন। সেভ করে রাখলে ভবিষ্যতে আপনার এটা অনেক কাজে আসবে। এটা যদি সেভ করে না রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে পরবর্তীতে কিন্তু অনেক ঝামেলাও পোহাতে হতে পারে। আর এইখানে আপনি যদি বয়স সংশোধন করেন সেক্ষেত্রে ওই যে বয়স সংশোধনের অপশনে ক্লিক করলে আপনার এখানে ভুল বয়স তারিখটা দেখাবে, এখানে আপনি সঠিক তারিখটা বসিয়ে দিবেন। এবং সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, একটু বেশি কাগজপত্র লাগবে, সেটা হলো এফিডেভিটের মূল কপির ছবি লাগবে, পত্রিকায় নিউজ তো লাগবেই, এবং সিভিল সার্জন অর্থাৎ সিভিল সার্জন সদর হাসপাতাল কর্তৃক ডাক্তারি একটা প্রত্যয়নপত্র আপনাকে এখানে আপলোড করে দিতে হবে। সিভিল সার্জন কর্তৃক একটা ডাক্তারি প্রত্যয়নপত্র এখানে আপনাকে আপলোড করে দিতে হবে। এবং অন্যান্য কোনো ডকুমেন্ট যদি থাকে যেটা আপনার বয়স সংশোধনের ক্ষেত্রে যুক্তিসঙ্গত, আপনি চেষ্টা করবেন সেটা দিয়ে দেওয়ার জন্য, কারণ বয়স সংশোধনের ক্ষেত্রে কিন্তু এখন অনেক ঝামেলা হচ্ছে। সেক্ষেত্রে চেষ্টা করবেন যাতে অনেক ভারী ডকুমেন্ট আপনি এখানে আপলোড করে দিতে পারেন, যেক্ষেত্রে আপনার বয়স সংশোধনের আবেদনটা বাতিল না হয়ে যায়। দিয়ে জাস্ট কনফার্মে ক্লিক করে সেম প্রসেস, এটার জন্য আপনাকে 300 টাকার মতো লাগতে পারে, এটা আগের হয়তো বা এখন আর একটু বেশি লাগতে পারে, সেটা আপনি আবেদন করার সময় দেখতে পারবেন। এরপর আপনি এই আইডি পাসওয়ার্ড দিয়ে যখন লগ ইন করবেন তখন আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি আপনার আবেদনটা দেখতে পারবেন। চাইলে এখান থেকে কিন্তু আপনি এডিটও করতে পারবেন, কিন্তু আপনি যখনই পেমেন্ট করবেন তারপর কিন্তু আর এডিট করতে পারবেন না। তো সেক্ষেত্রে সব কিছু চেক করে যদি সঠিক থাকে, এরপর এখানে আপনি ক্লিক করলে আপনাকে পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে, সেখান থেকে আপনি পেমেন্ট করে দিবেন। আচ্ছা, পেমেন্ট করার পর আপনার আবেদনটা যখন পেন্ডিং থাকবে, আপনি এখানে দেখতে পারবেন যে আপনার আবেদনটা এইখানে পেন্ডিং লেখা আছে। প্রতিষ্ঠানের যেই অ্যাপ্রুভাল সেটা আপনাকে নিতে হবে। আবেদন করার পর অবশ্যই আপনার প্রতিষ্ঠানে যোগাযোগ করে আপনি কি করতে হবে, আপনার যে আবেদন সেটা কিন্তু এখান থেকে অ্যাপ্রুভ করাতে হবে। যদি আপনি অ্যাপ্রুভ না করান সেক্ষেত্রে কিন্তু আপনার এই আবেদনটা কি হবে, আপনার আবেদনটা প্রতিষ্ঠানেই পড়ে থাকবে। সেক্ষেত্রে আপনাকে প্রতিষ্ঠান থেকে এটাকে অ্যাপ্রুভ করাতে হবে। অ্যাপ্রুভ করলে এরপর বোর্ডে চলে যাবে। বোর্ডে চলে যাওয়ার পর বোর্ড থেকে আপনাকে যখন মিটিংয়ে ডাকবে সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি মিটিংয়ে জয়েন করবেন। মিটিংয়ে জয়েন করে আপনার সকল কাগজপত্র দেখানোর পরে তারা হচ্ছে আপনার এটা অ্যাপ্রুভ করে দিবে। এরপর আপনি ফ্রেশ কপির জন্য আবেদন করবেন। আচ্ছা, আবেদন করতে কত টাকা লাগবে? ইতিপূর্বে আমরা দেখেছি প্রত্যেকটার জন্য 800 টাকা লাগবে এবং তিনটার আবেদন হলে সেক্ষেত্রে 2400 টাকা প্রয়োজন হবে বা 2400 টাকা প্রয়োজন হবে। এবং অনেকে প্রশ্ন করে থাকেন কতদিন সময় লাগবে, এইটা ডিপেন্ড করে বোর্ড মিটিংয়ের ওপর। বোর্ড মিটিংয়ে যদি আপনার এটা শীঘ্রই পড়ে যায় বা বোর্ড মিটিং সামনে থাকে, আপনি আবেদন করলেন, সেক্ষেত্রে আপনার এটা তাড়াতাড়ি হয়ে যেতে পারে। অথবা যদি অনেকে আবেদন করে থাকে সেক্ষেত্রে আপনার এটা একটু সময় লাগতে পারে। এটা ডিপেন্ড করে সম্পূর্ণ বোর্ড মিটিংয়ের ওপরে। তো এটা নির্দিষ্ট করে বলা যায় না, কারোটা 15 দিনে হয়ে যায়, কারোটা 1 মাস লাগে, কারোটা 2 মাস লাগে, কারোটা 4 মাস লাগে, কারোটা 6 মাস লাগে, কারোটা 1 বছরও লাগে। তো এটা সম্পূর্ণ বোর্ডের উপরে ডিপেন্ড করে। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। তারপরে যদি কোনো ভুল ত্রুটি থাকে বা কোনো কমতি থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের ফেসবুকে মেসেজ করবেন, সেখানে আমরা আরেক যদি সম্ভব হয় আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কেউ যদি আপনার আবেদনটা আমাদের মাধ্যমে করিয়ে নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের এই ফেসবুক পেজ আছে, সেখানে মেসেজ করবেন অথবা এখানে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমরা সেখান থেকে আপনার আবেদনটা ঘরে বসে করে দিতে পারবো। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।